আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হচ্ছে ঢাকা মেট্রোরেল সম্পর্কে পড়াশোনা করব। মেট্রো রেলের এই যে অংশটুকু আমি দিছি এটা হচ্ছে কোনো পরীক্ষায় অনুচ্ছেদ আকারে আসে, এখানে অনুচ্ছেদ একটা কাভার হয়ে যাবে। আবার মনে করেন যে এখানে যদি প্যারাগ্রাফ আসে, প্যারাগ্রাফ প্যারাগ্রাফ যেটাকে বাংলায় বলি আমরা অনুচ্ছেদ, ওই অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ ছোট ছোট যে অংশগুলো আসে, হ্যাঁ এই এই এটা কিন্তু কাভার হয়ে যাবে এতটুকু পড়লে। আর হচ্ছে এমসিকিউ রিলেটেড যত কোশ্চেন আছে এতটুকুর মধ্যে কভার হয়ে যাবে। তো এখানে দেখি আমরা বিষয়টা কি বলা আছে এখানে। এক নম্বর হচ্ছে নির্মাণকারী সংস্থা। নির্মাণকারী সংস্থার নাম হচ্ছে Dhaka Mass Transit Company Limited. Dhaka Mass Transit Company Limited. হ্যাঁ, এটা এই যে এরকম করে এমসিকিউ আসতে পারে, হ্যাঁ, যে নির্মাণকারী সংস্থার নাম কি, এই যে এতটুকু দিয়ে রাখতে পারে। আবার অপশন এটাও দিয়ে রাখতে পারে, নির্মাণকারী সংস্থা Dhaka Mass Transit Company Limited. প্রকল্পের সূচনা হয় এটা হচ্ছে ছাব্বিশে জুন দুই হাজার ষোলো সালে, ছাব্বিশে জুন দুই হাজার ষোলো সালে। এখন অর্থায়নে কে কে অর্থায়ন করেছে? বাংলাদেশ সরকার অর্থায়ন করেছে। এটা অর্থায়ন করেছে হচ্ছে বাংলাদেশ সরকার পঁচিশ পার্সেন্ট, আর জাইকা হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। জাইকা হচ্ছে জাপানের একটা হচ্ছে কোম্পানির নাম, হ্যাঁ, জাপানের একটা কোম্পানি। তাহলে কোন দেশ সহায়তা করছে বা অর্থায়ন করছে? তাহলে জাপান। আর যদি সরাসরি জাইকার নাম থাকে তাহলে জাইকাই দেওয়া লাগবে। আর এই ইনফরমেশনগুলো কিন্তু যে কোনো রিটেন পরীক্ষার জন্য লাগবে। এখন যদি আপনার কি সম্পর্কে লিখতে বলে, মেট্রো রেল সম্পর্কে লিখতে বলে, তাহলে মোট ব্যয় এখানে দেখেন, মোট ব্যয়ের কথা বলা আছে। মোট ব্যয় কত? মোট ব্যয় বলা আছে হচ্ছে তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা হচ্ছে মোট ব্যয়। হ্যাঁ, চালু হয় হচ্ছে আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। চালু হয় আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। এগুলো প্রত্যেকটা এক একটা এমসিকিউ হতে পারে। আবার প্রত্যেকটা ইনফরমেশন একটু মনে করেন ডেটা হিসেবে আমরা যেমন রচনার ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে লিখতে পারি, হ্যাঁ, বা মিডিয়াম টাইপের যে পরীক্ষাগুলা তেরো চোদ্দ গ্রেডের, হ্যাঁ বারো গ্রেডের এই পরীক্ষায় অনুচ্ছেদ আকারে এ- এতটুকু লিখলেই এনাফ। এখন দেখেন এখানে বলছে আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ দিয়াবাড়ি উত্তরা থেকে আগারগাঁও, উত্তরা, ওই উত্তরার দিয়াবাড়ি এই জায়গাটা থেকে আগারগাঁও পর্যন্ত সর্বপ্রথম চালু হয়। তারপরে হচ্ছে বাকি অংশটুকু দেখেন, এখানে চারই নভেম্বর দুই হাজার তেইশ সালে চালু হয় আগারগাঁও থেকে আবার কমলাপুর পর্যন্ত, আগারগাঁও থেকে কমলাপুর পর্যন্ত বাকি অংশটুকু চালু হয় হচ্ছে চারই নভেম্বর দুই হাজার তেইশ সালে। এখন এটার মোট দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে প্রায় একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার, একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার এটার মোট দৈর্ঘ্য। স্টেশন সংখ্যা হচ্ছে সতেরো, আগে কোনো কোনো বই দেওয়া ছিল ষোলোটি। আসলে এটা মূলত এই যে কমলাপুর পর্যন্ত দেয়া আছে, এটা যাওয়ার কথা ছিল আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু মতিঝিল না গিয়ে মতিঝিল থেকে আর একটু দূরে কমলাপুর পর্যন্ত চলে গেছে, এই জন্য একটা স্টেশন বাড়ছে। এখানে সতেরোটা স্টেশন হবে আর মোট দৈর্ঘ্য হবে একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার। হ্যাঁ, এটাই হলো মূল কথা। ট্রেনের গতি হচ্ছে একশো কিলোমিটার পার আওয়ার। হ্যাঁ, একশো কিলোমিটার পার আওয়ার, প্রতি ঘন্টায় একশো কিলোমিটার বেগে ট্রেনটা যাবে, তার চেয়ে বেশি দূরে দ্রুত যাবে না, এটাই বলা হচ্ছে। যাত্রীবাহী পরিবহনের ক্ষমতা প্রতি ঘন্টায় ষাট হাজার যাত্রী পরিবহন করে তারা, প্রতি ঘন্টায় ষাট হাজার যাত্রী পরিবহন করে। সর্বনিম্ন সর্বোচ্চ ভাড়া, সর্বনিম্ন ভাড়া বিশ টাকা, এক কিলোমিটারের ভাড়া হচ্ছে, এক কিলোমিটারের ভাড়া এক কিলো, হ্যাঁ, মিটারের ভাড়া কিন্তু হলো মাত্র কত টাকা, পাঁচ টাকা মনে হয় সম্ভবত। কিন্তু আপনি যদি এক কিলো যান আপনার তাও বিশ টাকা দিতে হবে, আবার দুই কিলো গেলেও আপনাকে বিশ টাকা দিতে হবে, কারণ সর্বনিম্ন ভাড়া বিশ টাকা। আর সর্বোচ্চ ভাড়া হচ্ছে কত? সর্বোচ্চ ভাড়া হচ্ছে একশো টাকা, সর্বোচ্চ ভাড়া একশো টাকা। এখন যদি এই যে একুশ কিলোমিটারের জায়গাতে আপনি যদি বিশ কিলোমিটার যান টোটাল, এক জায়গা থেকে উঠলেন, দিয়াবাড়ি থেকে উঠলেন সর্বশেষ সীমানা পর্যন্ত মনে করেন বিশ কিলোমিটার গেলেন, তাহলে একশো টাকা আপনাকে দেওয়া লাগতেছে, কারণ এক কিলোমিটারে পাঁচ টাকা হলে পাঁচ বিশে একশো টাকা হচ্ছে। এই মোটামুটি এই হিসাব করে ওনারা সর্বোচ্চ ভাড়া একশো টাকা করছেন। সময়সূচি সকাল সাড়ে সাতটায় চালু হবে এবং রাত নয়টা পর্যন্ত চলবে। হ্যাঁ, এইখানে দেখেন সময়সূচি দেয়া আছে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে নয়টা, রাত নয়টা পর্যন্ত। পরের অংশটুকুতে কি দেয়া আছে দেখি, এখানে কি বলা আছে, M R T line six, M R T line six, হ্যাঁ, প্রকল্পে একনেকে অনুমোদিত হয়। একনেক আর নেক সম্পর্কে তো আমরা ব- গত ক্লাসগুলোতে আলোচনা করেছি, তাই না? একনেক, হ্যাকনেক কি, যেখানে বড় কোনো প্রকল্প বাংলাদেশের চালু হতে গেলে একনেক সেটাকে অনুমতিতে অনুমতি দেয়। আর হচ্ছে নেক হচ্ছে ছোট কোনো আহ, প্রকল্প অনুমোদনের জন্য নেক অনুমতি দেয়। এগুলো হচ্ছে প্রধান, এই একনেকের প্রধান বা নেকের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। হ্যাঁ, এইখানেই কিন্তু এই জিনিসগুলান কি প্রথম অনুমোদন দেওয়া হয়। এটা হচ্ছে অনুমোদিত হয় বারো আঠারো ডিসেম্বর দুই হাজার বারো সালে এটা অনুমোদিত হয়, দুই হাজার বারো সালে অনুমোদিত হয়। দেখেন বারো সাল থেকে পরে কাজ শুরু হয় ষোলো সালে এবং সেটা বাইশ সালে গিয়ে চালু হয়। এটা মাথায় রাখতে হবে। তারপরের অংশটুকু দেখেন কি বলা আছে, মেট্রো রেলের আগারগাঁও পর্যন্ত পরীক্ষামূলক চালু চলাচল শুরু হয়। এই যে আগারগাঁও পর্যন্ত যে প্রথমে চলাচল শুরু করল দিয়াবাড়ি থেকে, দিয়াবাড়ি বা উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত এটা চালু শুরু শুরু করে এখানে কত বারো ডিসেম্বর দুই হাজার দুই হাজার একুশ সালে। হ্যাঁ, প্রতি কিলোমিটারের ভাড়া হচ্ছে পাঁচ টাকা। এই যে প্রতি কিলোমিটারের ভাড়া হচ্ছে পাঁচ টাকা। প্রতিটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে একশো আশি মিটার। প্রতিটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে একশো আশি মিটার। আবার প্রতি ট্রেনের সর্বোচ্চ যাত্রী, একটা ট্রেনে সর্বোচ্চ যাত্রী চলাচল করতে পারে হচ্ছে তেইশশো আট জন। এইরকম মোট চব্বিশটা ট্রেন আছে এখানে, মোট চব্বিশটা ট্রেন আছে। একটা ট্রেনে সর্বোচ্চ কতজন যাতায়াত করতে পারে? তেইশ তেইশশো আট জন যাত্রী যাতায়াত করতে পারে একটা ট্রেনের মধ্যে। মেট্রো রেলের মোট ট্রেন আছে চব্বিশটা। পৃথিবীর প্রথম মেট্রো রেল চালু হয় হচ্ছে লন্ডনে। দেখেন প্রথম মেট্রো রেল চালু হয় আঠারোশো তেষট্টি সালে, লন্ডনে প্রথম মেট্রো রেল চালু হয়, পৃথিবীর প্রথম মেট্রো রেল। আবার এখানে কি বলা আছে, পরের প্রশ্নটাতে বলা আছে যে মেট্রো রেল উদ্বোধন উপলক্ষে বাংলাদেশ bank পঞ্চাশ টাকা মূল্যমানের স্মারক নোট চালু করে। মেট্রো রেল যখন উদ্বোধন করা হয় তখন এই যে বাংলাদেশ bank পঞ্চাশ টাকা মূল্যমানের স্মারক স্মারক নোট চালু করে, এটাই ইম্পর্টেন্ট। মেট্রো রেল পরিচালনা ব্যবস্থার নাম কি? পরিচালনা ব্যবস্থার নাম কি? Communication based train control system. Communication based train control system. এই যে ট্রেন কন্ট্রোল, এই কথাটা দ্বারাই তো বোঝা যায় পরিচালনার দায়িত্বে আছে মেট্রো রেল পরিচালনা ব্যবস্থার নাম এটা। হ্যাঁ, ট্রেন যেহেতু কন্ট্রোল করে ওনারা, এটাই বোঝাচ্ছে। এখন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি দুই হাজার তেরো সালে তিন জুন গঠিত হয়। এখন বলা হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, যেই কোম্পানির আন্ডারে এই যে মেট্রো রেলটা, হ্যাঁ, Dhaka Mass Transit Company Limited, যে এই কোম্পানিটার আন্ডারে যে এই মেট্রো রেলটা কি হলো, মেট্রো রেলটা তৈরি হলো, হ্যাঁ, এবং এই কোম্পানি এই কোম্পানিকে সহায়তা করলো হচ্ছে জাইকা, হ্যাঁ, জাপানের জাইকা। এখন এই কোম্পানিটা কবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা এখানে বলছে যে দুই হাজার তেরো সালে তিন জুন এই কোম্পানিটা গঠিত হয়। মেট্রো রেলের প্রতিটি পিলারের উচ্চতা কত? প্রতিটি পিলারের উচ্চতা, এই যে মেট্রো রেল এই পাশে যাচ্ছে, এটার নিচে কি মাটি পর্যন্ত কি আছে? পিলার আছে। এই পিলারের উচ্চতা তেরো মিটার। পিলারের উচ্চতা তেরো মিটার। এটার আবার প্রস্থ আছে, প্রস্থ হচ্ছে দুই মিটার, প্রস্থ হচ্ছে দুই মিটার। সেটা বলছে পিলারের ব্যাস আর পিলারের উচ্চতা, এটা হচ্ছে তেরো মিটার আর একটা হচ্ছে দুই মিটার। আবার এখানে বলা হচ্ছে যে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের পনেরো পার্সেন্ট বিশেষ ছাড়ে টিকিট দেওয়া হয়। বিশেষ চাহিদা সম্পন্ন বলতে বোঝায় যারা হচ্ছে আহ বিভিন্ন প্রকারের প্রতিবন্ধী হতে পারে, হুম, বা অন্য অন্য সমস্যা থাকতে পারে, এদেরকে পনেরো পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাদের টিকিট কাটার ক্ষেত্রে। বিশ্বে ষাট পার্সেন্ট ষাটতম দেশ হিসেবে বাংলাদেশ মেট্রো রেল চালু হয়। ষাটতম দেশ হিসেবে বাংলাদেশে মেট্রো রেল চালু হয়। হ্যাঁ, অন্যান্য দেশেও আছে মেট্রো রেল, কিন্তু বাংলাদেশ ষাটতম অবস্থানে আছে। এটা এটা হচ্ছে টিভিএম, টিভিএম এর পুনরূপ কি? টিকিটের সাথে সম্পর্কিত টিভিএম কথাটা ব্যবহৃত হয়, টিকিটের গায়ে লেখা থাকে। এই যে ticket vending machine, ticket vending machine, হ্যাঁ, এটা হচ্ছে, এটা মেট্রো রেলের প্রথম নারী চালকের নাম হচ্ছে মরিয়ম আফিজা। এটা ইম্পর্টেন্ট, মরিয়ম আফিজা পরীক্ষায় আসছিল কয়েকটা পরীক্ষায়। হ্যাঁ, মরিয়ম হাফিজা হচ্ছে প্রথম নারী চালক মেট্রো রেলের। এখন এমআরটি পুলিশ, এই যে এটার জন্য যে আলাদা একটা পুলিশ ব্যবস্থা আছে, এই যাত্রা শুরু করে হচ্ছে দুই হাজার তেইশ সালে একুশে অক্টোবর এমআরটি পুলিশ যাত্রা শুরু করে। এখন আমরা দেখব এমসিকিউ, কয়েকটা এমসিকিউ দেখি। এমসিকিউ গুলান এখানে এক নম্বর প্রশ্নে কি বলা আছে? বলা আছে ঢাকা মেট্রো রেল প্রকল্পের প্রথম লাইন কোনটা? প্রথম লাইন হচ্ছে এই যে M R T, M R T line six, M R T line six, এটা এই যে উত্তর দেয়া আছে এখানে এমআরটি লাইন সিক্স, এটা হচ্ছে মেট্রো রেল, মেট্রো রেলের প্রথম লাইন এটা। এখানে ঢাকাতে, ঢাকা কেন্দ্রিক কিন্তু আরো কিছু লাইন তৈরি করা হবে, পরবর্তীতে হবে ফাইভ, তারপর একটা হবে ফোর, তারপর একটা হবে থ্রি, এইভাবে হ্যাঁ আরো কিছু লাইন তৈরি করা হবে। যেমন আহ, পরিকল্পনা অলরেডি করা হয়েছে যে ইয়া এয়ারপোর্ট থেকে কমলাপুর পর্যন্ত এমআরটি ফাইভ মনে হয় চালু, ওই ওই রোডে চালু করবে, এটা পরিকল্পনা হয়েছে আর কি। ঢাকা মেট্রো রেল উদ্বোধন করেন কি? ঢাকা মেট্রো রেল উদ্বোধন করেন, এটা লাগবে না, এটা পরীক্ষায় আর আসবে না। এমআরটি, এমআরটি লাইন সিক্স এর মোট দৈর্ঘ্য কত কিলোমিটার?
MRT Line 6 এর মোট দৈর্ঘ্য কত মিটার? এই যে একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার। হ্যাঁ, তারপরেরটা হচ্ছে কি বলা আছে পরেরটাতে, ঢাকা মেট্রোরেল প্রথম চালু হওয়া অংশ কোন দুটি স্টেশনের মধ্যে? প্রথম চালু হওয়া প্রথম চালু হওয়া অংশ দুটি অংশটি কোন দুটি স্টেশনের মধ্যে? উত্তরা থেকে আগারগাঁও। উত্তরা, এটা দিয়াবাড়িও লেখা থাকতে পারে, দিয়াবাড়ি থেকে আগারগাঁও, উত্তরা থেকে আগারগাঁও। হ্যাঁ, এখন ঢাকা মেট্রোরেল প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় কবে? যাত্রীবাহী ট্রেন কবে চালু হয়? হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ, আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ। এটা আমরা দেখলাম। পাঁচ নম্বর প্রশ্নটাতে কি বলা আছে? পরে প্রশ্নটাতে ছয় নম্বর, ছয় নম্বর দেখি, MRT Line 6 নির্মাণে সহায়তাকারী দেশকে? MRT Line 6 ওই যে জাইকা, জাইকা কোন দেশের? জাপানের একটা কোম্পানি। ঢাকা মেট্রোরেল প্রকল্প বাস্তবায়ন করেছে কোন সংস্থা? ওই যে বাস্তবায়ন করতেছে Dhaka Mass Transit Company Limited, যেটা উপরে দেখলাম যে দুই হাজার তেরো সালে গঠিত হয়, এই কোম্পানিটা গঠিত হয়। হ্যাঁ, বাংলাদেশ একটি company Dhaka Mass Transit Company Limited. M R T line six সম্পূর্ণভাবে চালু হলে মোট কয়টি স্টেশন থাকবে? এটা কিন্তু পূর্বের হিসাব, পূর্বের হিসাব ছিল মোট ষোলোটি স্টেশন চালু হবে। কারণ প্রথমে হচ্ছে কি উত্তরা থেকে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত যখন চালু করে, হুম, তখন একটা হিসাব ছিল যে টোটাল ওনারা এই আগারগাঁও থেকে আবার নিয়ে যাবে হচ্ছে মতিঝিল পর্যন্ত, তখন টোটাল স্টেশন হবে ষোলোটি। কিন্তু পরবর্তীতে ওনারা আবার পরিকল্পনা চেঞ্জ করে এটা মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত নিয়ে গেছে। মানে মতিঝিল থেকে কমলাপুর পাশাপাশি কিন্তু অল্প দূরত্ব, এই জন্য এখান থেকে একটা স্টেশন এখানে বাড়ছে, ওই জন্য মোট স্টেশন হবে এখন সতেরোটি। হ্যাঁ, এটা হবে সতেরোটি। আগের কিছু পরীক্ষায় কিন্তু ষোলোটি আসছিল পরীক্ষায়, তখন ষোলোটি রাইট ছিল, কিন্তু পরে এটা পরিকল্পনা করে সতেরোটিতে নিয়ে যাওয়া হয়েছে। এখন সঠিক উত্তর হবে সতেরোটি। আচ্ছা, ঢাকা মেট্রো রেলের ট্রেন চালানোর জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে? সেটা হচ্ছে ইলেকট্রিক ট্রাকশন, ইলেকট্রিক ট্রাকশন। এখানে উত্তরগুলো সাইডে দাগানোই আছে, পড়ে নেবেন আপনারা। তারপরে দশ নম্বর প্রশ্নটাতে বলা আছে MRT Line 6 এর সর্বোচ্চ গতি কত? আমরা তো জানি যে MRT Line 6 সর্বোচ্চ গতি হচ্ছে হান্ড্রেড কিলোমিটার, হান্ড্রেড কিলোমিটার। গতির ক্ষেত্রে এখানে বলা হচ্ছে একশো, আর ভাড়ার ক্ষেত্রেও কিন্তু সর্বোচ্চ ভাড়া কিন্তু একশো। হ্যাঁ, গতিও সর্বোচ্চ একশো কিলোমিটার পার আওয়ার বেগ, আবার ভাড়াও সর্বোচ্চ একশো, সর্বনিম্ন হচ্ছে বিশ, সর্বোচ্চ হলো একশো টাকা। এইগুলো আমাদেরকে একটু জানতে হবে। তো এটা আমরা দেখলাম। আমরা এইভাবে ধারাবাহিকভাবে আমরা ক্লাস দিব এবং যে অধ্যায়গুলো থেকে কি আসে, সাম্প্রতিক প্রশ্ন আসে এবং যে অধ্যায়গুলো থেকে বিভিন্ন পরীক্ষায় অনুচ্ছেদ লাগে সেই অধ্যায়গুলো থেকে আমরা এমন ভাবে কভার করব যেন আমাদের এমসিকিউ কভার হয় এবং অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ আকারে পরীক্ষায় আসলে যেন আমরা পারি, এইভাবে গোছানো একটা করে অধ্যায় আমরা পড়ার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আরো এই ধরনের এই রিলেটেড ক্লাস আমি দেবো কিনা। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।